গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। তোমরা সবাই কেমন আছো? সকলকে আমার তরফ থেকে জানাই সরস্বতী হ্যাপি সরস্বতী পুজো। আমি জানি সরস্বতী পুজো প্রায় শেষের দিকে, আমাদের শেষ আজকে, কালকেও হয়েছিল, গতকাল হয়েছিল, প্লাস আজ। তো আমি রাতের বেলাতেই জানাচ্ছি সকলকে শুভেচ্ছা। আমি কালকে একবার জানিয়ে দিয়েছিলাম অগ্রিম। তো সবাই কেমন আছো? আজ কিন্তু আমার মেয়ে অঞ্জলি দিয়েছিল, তো কিছুটা ভিডিও আমি শেয়ার করলাম তোমাদের সামনে। আবারও নিয়ে চলে এলাম বড় একটা ভিডিও, খুব বড় নয়, তিন মিনিটের ভিডিও। তো আমার মেয়ে শাড়ি পরেছিল এখানটায়, আর অঞ্জলি দিয়েছে ও। এর আগের বারে গত বছর ও হাতে খড়ি দিয়েছে, এবারে ও অঞ্জলি দিল, ফার্স্ট টাইম লাইফে প্রথম অঞ্জলি দিল। তো কেমন লাগছে আমার মেয়েকে একটু জানিও। আর ও আমার মেয়ে, আমার মেয়ের বন্ধু সব একসাথেই ছিল। তো এখানটায় অঞ্জলি দিয়েছে ও। আর এইখানটায় এটা আমাদের মণ্ডপতলা, আমাদের টাউনশিপের ভেতরেই যদিও। এখানে যত আমরা সব একসাথে থাকি, এই এই এক জায়গাতেই পুজো হয়। মা দুর্গার পুজো, কালী পুজো, সমস্ত পুজো এই একটা মণ্ডপেই হয়। আর আমাদের গোটা টাউনশিপের সবাই কিন্তু এখানে নেমন্ত্রিত থাকে। তো এখানেই সবাই আমরা গিয়ে একসাথে খুব আনন্দ, মজা, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, সমস্ত কিছু প্রোগ্রাম এই দিকেই হয়। তো সরস্বতী পুজোতেও বাকি ছিল না, রাতে দিনে দুবেলাই খাইয়েছে। সকালবেলাটা ওখানে খিচুড়ি খাইয়েছিল, পাঁচ তরকারি খিচুড়ি, চাটনি, পায়েস, মিষ্টি সব খাইয়েছে। ইভেন রাতেও কিন্তু খাইয়েছে, রাতে লুচি তরকারি, তারপর ছোলার ডাল, মিষ্টি, এগুলো খাইয়েছে। তো রাতেরটা এখনও খেতে যায়নি, যাব, তো সেটারও ভিডিও করব তোমাদের সামনে, সেটাও ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব। তো এখানটা আমার মেয়ে দেখো অঞ্জলি দিচ্ছে, কেমন লাগছে দেখো দেখো। আর আমার এদের হাতে, কারোর হাতে বেলপাতা নেই বলে আমার মেয়ে হাতে বেলপাতা নেবে না। অঞ্জলির মাঝখানে আমাকে বেলপাতাটা ধরিয়ে দিয়ে বলছে, মা বেলপাতাটা আমি নেবো না, ওরা কেউ নেয়নি বেলপাতা। তো যাই হোক, বুঝতেই পারছো বাচ্চা মেয়ে অতটা বোঝে না, তার জন্য ওরকমটা করে ফেলেছে। এই দেখো, এই দেখো, এই টাইমটায় ও বেলপাতাটা নেবে না বলছিল। তো যাই হোক, মেয়ের সঙ্গে একটু কিছু সেলফি তোলা, ভিডিও করা করেছি। তো কেমন লাগছে আমার মেয়েকে একটু জানিয়ে তোমরা সবাই। আর আমার একটাই মেয়ে, একটাই রাজকন্যা আমার। যদিও প্রত্যেকটা বাচ্চাই প্রত্যেকটা মায়ের কাছেই রাজকন্যা, কিন্তু আমারটাও সেম তাই, আলাদা কিছু নয়, তবে খুব ভালোবাসার একটা জিনিস। আর এই দেখো আমার মেয়ে, মেয়ে খেলছে ওর বন্ধুদের সাথে। আমার এখানে আমার মেয়ের বন্ধু বলতে একজনই ছিল, টিটু। সামনে দেখো পিঙ্ক কালারের পাঞ্জাবি পরে আছে, তো ওর সাথেই খেলছিল ও আর আমার মেয়ে খেলছিল। খুব ভালো বন্ধু টিটু আর ও। আর এই দেখো আমার মেয়ে দেখে যেমন কেমন বড় বড় লাগছে আমার মেয়েকে শাড়ি পরে, তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর তোমরা এইভাবেই পাশে থেকো, একটু ভালোবাসা দিও, এইটুকুই চাইবো তোমাদের কাছে। আর ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। শুভরাত্রি।